নতুন বছরে বিএনপিকে ইতিবাচক রাজনীতিতে ফেরার আহ্বান, জাতির পিতার আদর্শ বাস্তবায়নের তাগিদ। মুজিব বর্ষে বাড়ি পাচ্ছে ৯ লাখ গৃহহীন পরিবার, হস্তান্তর ১৬ মার্চের মধ্যে। ভাসানচরে উন্নত আবাসনে খুশি রোহিঙ্গারা, মালয়েশিয়া যাওয়ার পথে উদ্ধার অনেকেই খুঁজে পেয়েছেন স্বজন। করোনায় কমেছে সংক্রমণ, নতুন মৃত্যু ২৩, চলতি বছরে ভ্যাকসিন পাবে ৪০% মানুষ। বীর মুক্তিযোদ্ধা নারী নেত্রী আয়শা খানম আর নেই, নেত্রকোনায় রাষ্ট্রীয় মর্যাদায় দাফন। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি সন্ধ্যা ৭টার একুশে সংবাদে, সাথে আছি আমি জাবের হোসেন। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজ www.facebook.com/ekushey24 অনলাইনে। নতুন বছরে ইতিবাচক রাজনীতিতে ফিরে আসতে বিএনপির প্রতি আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আর বিভেদের রাজনীতি ভুলে জাতির পিতার আদর্শ বাস্তবায়নে শেখ হাসিনার নেতৃত্বের প্রতি আস্থা রাখার আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগ নেতারা। বিস্তারিত জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
বিআরটি এর সঙ্গে সরকারি বাসভবন থেকে ভিডিও কনফারেন্সে মত বিনিময় করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বলেন, বিএনপি রাজনৈতিক কৌশলে দেশ ও জনগণের স্বার্থ প্রাধান্য পাচ্ছে না।
বিএনপি এবছরে গণঅভ্যুত্থান ঘটিয়ে সরকারের পরিবর্তন ঘটানোর শপথ নিয়েছে বছরের প্রথম দিন। আমি বিএনপিকে তার আগে পজিটিভ পলিটিক্সের ধারায় ফিরে আসার আহ্বান জানাচ্ছি।
এদিকে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সাবেক প্রতিমন্ত্রী ও আওয়ামী লীগ নেতা আখমদ জাহাঙ্গীর হোসেনের স্মরণ সভায় যোগ দেন আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা। বক্তব্যে বঙ্গবন্ধুর আদর্শের প্রশ্নে কোনো বিভেদ সৃষ্টি না করার তাগিদ দেন প্রেসিডিয়াম সদস্য মতিয়া চৌধুরী।
এই কনফারেন্সের সময় ভাবি অমুক পদে আমারে কেন বসানো হলো না, তমুকখানে আমারে কেন ই করা হলো না। আমি বলি যে একটু জাহাঙ্গীরের দিকে তাকে যদি আমরা কেউ পদ চাই, পদ প্রত্যাশী হই, তাহলে মনে হয় আমরা একটু ভালো, মানে অধৈর্যটা কম হব।
স্মরণসভায় স্মৃতিচারণ করতে গিয়ে দলের প্রতি ত্যাগ ও নেতৃত্বের প্রতি আস্থা রাখার আহ্বান জানান নেতারা।
দলের অভ্যন্তরে অনেক প্রতিকূল অবস্থা মোকাবেলা করতে হয়েছে, কিন্তু শেখ হাসিনা অবিচল অবস্থানে ছিলেন, দৃঢ়তার ভিতরে ছিলেন। এ কারণেই কিন্তু আওয়ামী লীগ ঘুরে দাঁড়াতে পেরেছে, আওয়ামী লীগের মূল জায়গায় ফিরে আসছে, যুদ্ধাপরাধীদের বিচার হয়েছে, বঙ্গবন্ধুর খুনিদের দাম্ভিকতা চূর্ণ হয়েছে, খালেদা জিয়ার বিচার করে তার সাজা দেওয়া সম্ভব হয়েছে।
Akbar Hossain Sumon, Ekushey television, Dhaka.
মুজিব বর্ষে কোনো মানুষই আর গৃহহীন থাকবে না। বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই নির্দেশে সারা দেশের প্রায় ৯ লাখ পরিবার বাড়ি পাচ্ছে। এর মধ্যেই বেশ কিছু স্থানে বাড়ি হস্তান্তরও করা হয়েছে। আগামী ১৬ মার্চের মধ্যেই গৃহহীন পরিবারগুলোকে বাড়ি বুঝিয়ে দেয়া হবে। দীপু সারোয়ারের রিপোর্ট।
২% খাস জমির উপর ২ কক্ষ বিশিষ্ট আধা পাকা ঘর, সংযুক্ত টয়লেট ও রান্নাঘর, এরকম বাড়ি নির্মাণের কাজ চলছে পুরোদমে। ভূমি ও গৃহহীনরাই পাবেন এসব বাড়ি। এরই মধ্যে বাড়ি বুঝিয়ে দেওয়ার প্রক্রিয়াও শুরু হয়েছে। এই চিত্র ফরিদপুরের। জেলার ৭ উপজেলার ১,৪৭০টি গৃহহীন পরিবার জমিসহ ঘর পাচ্ছে। জেলা প্রশাসনের তদারকিতে ঘর তৈরির কাজ শেষ দিকে, শুরু হয়েছে বুঝিয়ে দেওয়ার প্রক্রিয়া। আনন্দের ঝিলিক ভূমি ও গৃহহীন পরিবারগুলোর চোখে মুখে। সরকারের প্রতি কৃতজ্ঞতার শেষ নেই।
এখন পাকা ঘর পাইছি, এজন্য শেখের বেটির অনেক অসংখ্য ধন্যবাদ।
আমাদের ঘর ছিল না, বাড়ি ছিল না, জায়গা ছিল না, থাকতাম পরের জায়গায়।
এই আমি ধন্য, এই আমি হাজার হাজার খুশি।
ফরিদপুরের মতো লালমনিরহাটে বাড়ি পাচ্ছে ৯৭৮টি পরিবার। পর্যায়ক্রমে জেলার ৫,৮১৩টি পরিবার বাড়ি পাবে। বাড়ির কাজের অগ্রগতি দেখে খুশির জোয়ারে ভাসছে ভূমি ও গৃহহীন পরিবারের সদস্যরা।
আনন্দ লাগতেছে, এখন দালান বাড়িঘর পাচ্ছি।
বিদ্যুৎ, পাকা রাস্তা সবকিছু মিলিয়ে আমরা এখন অনেক খুশি।
দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় জানিয়েছে, সারা দেশের ৮,৮২,০৩৩টি পরিবার বাড়ি পাচ্ছে। প্রতিটি বাড়ি নির্মাণে খরচ ১,৭১,০০০ টাকা, মোট ব্যয় ১৫,০৮২ কোটি টাকা।
ইতিমধ্যেই ৭০,০০০ ঘর নির্মাণ কাজ প্রায় শেষের দিকে এবং পর্যায়ক্রমে ৮,৮২,০৩৩টি ঘর তৈরি হবে এবং উপকারভোগীদের কাছে হস্তান্তর করা হবে। এরপরে যদি কেউ গৃহহীন থাকে, তারপর আবার তালিকা করে তাদেরকে ঘর দেওয়া হবে।
গত বছরের ১৭ মার্চ থেকে শুরু হয় মুজিব বর্ষ। জাতির পিতার জন্মশতবার্ষিকী উদযাপনে অহেতুক কর্মসূচি না দিয়ে জনকল্যাণ ও দেশের উন্নয়নে ভূমিকা রাখার মতো কর্মসূচি নেয়ার নির্দেশনা দেন প্রধানমন্ত্রী।
পিতা, তোমার কাছে আমাদের অঙ্গীকার, তোমার স্বপ্নের সোনার বাংলা আমরা গড়বই।
এরপরই দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় হতদরিদ্রদের জন্য দুর্যোগ সহনীয় বাড়ি নেয়ার প্রকল্প প্রস্তাব করে। মন্ত্রণালয়ের প্রস্তাবটি বিবেচনায় নিয়ে গৃহহীনদের ঘর উপহার দেওয়ার সিদ্ধান্ত নেয় সরকার। দীপু সারোয়ার, ekushey television, Dhaka.
ভাসানচরের উন্নত বাসস্থান, পরিবেশ আর অন্যান্য সুবিধায় খুশি কক্সবাজার থেকে স্থানান্তরিত ৩,০০০-এরও বেশি রোহিঙ্গা। এসব পরিবারের বেশ কয়েকজনকে অবৈধভাবে মালয়েশিয়া যাবার পথে সাগর থেকে উদ্ধার করা হয়েছিল। তারা এখন ফিরে পেয়েছেন পরিবারের সদস্যদের। নোয়াখালীর ভাসানচর ঘুরে এসে স্মৃতিমণ্ডলের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন তপু শাহিন মিয়া।
দেশের দক্ষিণাঞ্চলের দ্বীপ ভাসানচর রোহিঙ্গা পুনর্বাসন কেন্দ্র। ৪ ডিসেম্বর ১৬৪২ রোহিঙ্গাকে কক্সবাজার থেকে এখানে আনা হয়। আবাসন ব্যবস্থা সহ ভাসানচরের পরিবেশ দেখে খুশি তারা। কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্প থেকে ছেলে ইউনুসকে নিয়ে নৌবাহিনীর জাহাজে চড়ে সঞ্জিদা ভাসানচরে আসেন ২৯ ডিসেম্বর। আর এই ভাসানচরেই সঞ্জিদা খুঁজে পান তার স্বামী দিন মোহাম্মদকে।
11 মাস বাদে দেখি যে জামাইরে এখন খুব ভালো লাগে, খুশি লাগে। যাওয়া দেখি ফরানালে একদিন একদিন থাকিলে মানুষের হজ বেজি হুজি পাইছুম। হিয়ানো শুকুরিয়া নয়, তোরা সরকারে ভেড়া নিন জান বাঁচাই দি হিয়ানো শুকুরিয়া।
দিন মোহাম্মদ মালয়েশিয়া যাওয়ার চেষ্টা করেছিলেন কয়েকবার। দালালকে দিয়েছিলেন ২,২০,০০০ টাকা।
আরে আরো মানুষের লম্বা তম্বর আছে, কিন্তু আর জন্য তো হতা হইলাম, কিন্তু হতা হয়ে হব দিলে আননি বর্মাতুন নকাক্কাদা দিয়ে বাসা দিয়ে আর ইকে ইকে মারি হরসর করে দিয়ে আসি বাংলা নিবে দরিয়ে রেডে লিয়ে আসি।
আয়াতুল্লাহও যেতে পারেননি মালয়েশিয়া। জানালেন ২,৮০,০০০ টাকা দিয়েছিলেন দালালকে। সমুদ্রের নৌকায় ভেসেছেন দীর্ঘদিন, পরে নৌবাহিনী উদ্ধার করে।
আমাদের আম্মু আমাদের জন্য আর সহ্য করতে পারে না। আমি যেখানে আছি ওখানে আমাদের আম্মু চলে আসতেছে, চলে আসার পরে এখানে আসে একদিন পরে আমাদের সাথে যোগাযোগ হয়ে গেছে, যোগাযোগ ভালো লাগছে। 10 মাস পরে দেখছি তো আমাদের আল্লাহ বাঁচা রাখছে, আমাদের আম্মুর দোয়ার জন্য তো রাখতেছে। যখন আমাদের আল্লাহ বাঁচা রাখছে আমাদের আম্মুর জন্য দেখা করার জন্য যে খোলা ছিল দেখছি।
আয়াতুল্লাহর ছেলে আরাফাত ও ছোট ভাই ওসমানকে নিয়ে মা আলম বাহার এখন ভাসানচর পুনর্বাসন কেন্দ্রে। আয়াতুল্লাহকে কাছে পেয়ে খুশি তার পরিবার।
10 মাস ধরে অনেক মালয়েশিয়া গিয়ে দে হালিয়া না ভাই, এটা আয়ের না পাইলাম। তোমারা সুন্দর করে রাখিও দে আর বাবা আর আজ আয়ের ভাই।
এখানে স্থায়ী সব কিছু ভালো, তোমরা এখানে চলে আসো, এখানে বসবাস করতে পারবো এরকম বলছে। সেজন্য তোমরা চলে আসলে আমিও এখান থেকে এখানে বের হতে পারবো ওরকম বলছে, সেজন্য আমার ভাইয়ের জন্য এখানে চলে আসছি।
মালয়েশিয়া যাওয়ার জন্য বঙ্গোপসাগরে কয়েক সপ্তাহ ধরে নৌকায় ভাসতে থাকা ৩০৬ জন রোহিঙ্গার মধ্যে ২৯ জনকে ২ মে এবং বাকি ২৭৭ জনকে ৭ মে উদ্ধার করে নৌবাহিনী। এরপর থেকে নোয়াখালীর ভাসানচরেই আছেন তারা। স্মৃতিমণ্ডল, একুশে টেলিভিশন, ভাসানচর, নোয়াখালী।
কোভিড-19-এ ২৪ ঘন্টায় দেশে আরও ২৩ জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে ১৭ জন পুরুষ। মৃতের সংখ্যা বেড়ে ৭,৫৯৯। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী সংক্রমণের ৩০১তম দিনে দেশে ৯,৭০১ জনের নমুনা পরীক্ষায় শনাক্ত ৬৮৪ জন। শনাক্তের সংখ্যা বেড়ে ৫,১৫,১৮৪। নতুন ৯৬৪ জন সহ সুস্থ হয়েছেন ৪,৫৯,৬২০ জন।
24 ঘন্টায় শনাক্তের হার 7.05%। এ পর্যন্ত সুস্থতার হার 89.21% ও মৃত্যুহার 1.48%। 2021 সালে মানব সভ্যতার জন্য সুখবর হল করোনা ভাইরাস প্রতিরোধী টিকা আবিষ্কার এবং মানবদেহে এর প্রয়োগ। বাংলাদেশ সংগ্রহ করছে অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনেকার টিকা, তবে অন্য উৎস থেকেও সংগ্রহের চেষ্টা আছে। এবছরই টিকা পাবে দেশের মোট জনসংখ্যার 40%, সংখ্যার হিসেবে যা 6 কোটি 91 লাখ। এর মধ্যে 9% পাবে অক্সফোর্ডের টিকা, বাকি 31% জন্য টিকা আসবে বৈশ্বিক উদ্যোগ কোভ্যাক্স থেকে। টিকা কার্যক্রমের জন্য প্রাথমিক তহবিল রয়েছে ১,৫০০ কোটি টাকার। রিপোর্টে আরও জানাচ্ছেন মোহাম্মদ নুরুন্নবী।
2020 সালে করোনা সংক্রমণ শুরু। এক বছরের মধ্যেই ভ্যাকসিন আবিষ্কার এবং মানবদেহে এর ব্যবহার সভ্যতার জন্য বড় আশীর্বাদ। এত দ্রুততম সময়ে আর কখনোই প্রাণসংহারী কোনো রোগের টিকা আবিষ্কৃত হয়নি। করোনা ভ্যাকসিনের 200 গবেষণার মধ্যে ক্লিনিক্যাল ট্রায়ালে গেছে 85টি। রাশিয়ার স্পুটনিক 5, চীনের সিনোভ্যাকের প্রয়োগ শুরু হয়েছে। ফাইজার, বায়োনটেক, মডার্নার টিকাও ব্যবহৃত হচ্ছে। বাংলাদেশ সরকার ভ্যাকসিন সংগ্রহ করছে অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনেকার স্থানীয় প্রস্তুতকারক ভারতের সেরাম ইনস্টিটিউট এবং বাংলাদেশের বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস থেকে। প্রতি মাসে সরবরাহ আসবে 50 লাখ করে। চুক্তি হয়েছে 3 কোটি ডোজের জন্য।
Serum Institute is one of the largest manufacturer of vaccine in the world. ওরা এখন 3 কোটির বেশি অর্ডার আমাদের কাছ থেকে নিতে রাজি নয়। This is the maximum এবং ম্যাক্সিমামটাই আমরা নিয়েছি। অ্যাস্ট্রাজেনিকাটাই আমরা নেওয়ার চেষ্টা করব কন্টিনিউয়াসলি।
রাশিয়ার স্পুটনিক 5, চীনের সিনোভ্যাকের সাথেও আলোচনা চলছে। কথা হয়েছে ফ্রান্সের সেনোফির সাথে। -70 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সংরক্ষণের সক্ষমতা নেই বলে আপাতত ফাইজার, মডার্নার ভ্যাকসিন কেনার পরিকল্পনা নেই সরকারের।
কিন্তু ওই দুইটি ভ্যাকসিন হলো -70 ডিগ্রিতে রাখতে হবে, সেই সক্ষমতা আমাদের নাই, সেই ইনফ্রাস্ট্রাকচার নাই। আমাদের জন্য সবচেয়ে যেটা ভালো সেটা হলো অ্যাস্ট্রাজেনিকা ভ্যাকসিন। দামের দিক দিয়ে সবচেয়ে সস্তায় আছে, আমাদের একদম কাছে, আসতে সহজ হবে। যে ইনফ্রাস্ট্রাকচার আছে, যে লোকবল, যে অবকাঠামো, যে স্টোরেজ ফ্যাসিলিটি, যে আমাদের লোকের অভিজ্ঞতা, সেটার সাথে ম্যাচ করে ওই ভ্যাকসিনটা, কারণ ওটা 2 থেকে 8 ডিগ্রি সেলসিয়াসে রাখা যায়।
বিশ্ব স্বাস্থ্য সংস্থার তত্ত্বাবধানে Global Alliance for Vaccine and Immunization Gavi, Coalition for Epidemic Preparedness Innovation CEPI এর বৈশ্বিক উদ্যোগ কোভ্যাক্স। বাংলাদেশে কোভ্যাক্সের টিকা পাবে, সংখ্যায় হবে 6 কোটি 80 লাখ।
আপনারা জানেন WHO আমাদেরকে 20% পপুলেশনকে ভ্যাকসিন দিবে, সেটা হয়তো মে জুনে আমরা পাবো। যদি অ্যাস্ট্রাজেনিকা যদি না দিতে পারে তখন আমরা অল্টারনেটিভ চিন্তা করব। তখন অল্টারনেটিভ অনেকগুলো আছে, আমরা সিনোভ্যাকের কাছ থেকেও কিনতে পারবো, ওরা তো বিক্রি করার জন্যই তো আছে।
টিকা কার্যক্রম বাস্তবায়নে প্রস্তুত হচ্ছে লাখো কর্মী। সরাসরি যুক্ত থাকবে ৭২,০০০ স্বাস্থ্যকর্মী। পরিকল্পনা বাস্তবায়নের সম্ভাব্য ব্যয় ধরা হয়েছে ১,৬০০ কোটি টাকা। মোহাম্মদ নুরুন নবী, একুশে টেলিভিশন, ঢাকা।
সারা দেশে দ্বিতীয় দিনের মতো শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হয়েছে নতুন বই। স্বাস্থ্যবিধি মেনে বই দিচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানগুলো। করোনা পরিস্থিতিতে উৎসব না হলেও নতুন বই পেয়ে উচ্ছ্বসিত কোমলমতি শিক্ষার্থীরা। প্রতিনিধিদের সহায়তায় আরও জানাচ্ছেন সমর ইসলাম।
আনুষ্ঠানিকতা ছাড়াই ময়মনসিংহে স্বাস্থ্যবিধি মেনে দ্বিতীয় দিনের মতো শিক্ষার্থীদের হাতে নতুন বই তুলে দেন শিক্ষকরা। বই নিতে এবার শিক্ষার্থীর সাথে অভিভাবকরাও বিদ্যালয়ে আসছেন। শিক্ষকরা জানান, করোনা প্রতিরোধে এক এক দিন এক এক শ্রেণীর শিক্ষার্থীর হাতে বই দেয়া হচ্ছে। গাজীপুরেও স্বাস্থ্যবিধি মেনে শিক্ষার্থীদের মাঝে বই বিতরণ করা হয়। বছরের শুরুতেই বই হাতে পেয়ে খুশি কোমলমতি শিক্ষার্থীরা। নড়াইলে ১১,৯৩,০০০ পাঠ্যপুস্তক বিতরণ করা হচ্ছে। এর মধ্যে ইবতেদায়ী পর্যায়ে ১,২৩,৫৮৬, মাধ্যমিকে ৮,৬৬,২৩০, মাদ্রাসায় ১,৭৫,৫৬১, এসএসসি ভোকেশনালে ১১,৬১৬ ও দাখিল ভোকেশনালে ৮,৭৪৭টি বই বিতরণ করা হবে। নাটোরেও চলছে বই বিতরণ। কোনো আনুষ্ঠানিকতা ছাড়াই স্বাস্থ্যবিধি মেনে বই বিতরণ করা হচ্ছে। জেলার সকল শিক্ষার্থীর হাতে বই পৌঁছে দিতে নিয়মিতভাবে সরবরাহ অব্যাহত রয়েছে বলে জানান জেলা শিক্ষা কর্মকর্তা রমজান আকন্দ। পাবনা জেলা স্কুল, সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, police lines school and college সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের মাঝে বই বিতরণ করা হয়। করোনাকালীন সতর্কতা এবং সামাজিক দূরত্ব বজায় রেখে পাঠ্যপুস্তক বিতরণ করা হয়। ঠাকুরগাঁওয়ে প্রতিবন্ধী প্রায় ৩০০ শিক্ষার্থীর বাড়িতে গিয়ে বই ও মাস্ক বিতরণ করেছে আনন্দ প্রতিবন্ধী স্কুল ও পুনর্বাসন কেন্দ্রের শিক্ষকরা। নতুন বই ও মাস্ক পেয়ে আনন্দিত শিক্ষার্থীরা। সমর ইসলাম, একুশে টেলিভিশন।
চলে গেলেন বীর মুক্তিযোদ্ধা, নারী অধিকার আন্দোলনের অন্যতম পুরোধা, বাংলাদেশ মহিলা পরিষদের সভাপতি আয়েশা খানম। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সকালে রাজধানীর একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। বাদ আসর রাষ্ট্রীয় মর্যাদায় নেত্রকোনায় পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। রাসেল খানের রিপোর্ট।
৬২-র ছাত্র আন্দোলন, ৬৯-এর গণ অভ্যুত্থান এবং মহান মুক্তিযুদ্ধসহ সব প্রগতিশীল আন্দোলনের সক্রিয় সংগঠক ছিলেন আয়েশা খানম। ছাত্রজীবন শেষে বঞ্চিত অধিকারহীন নারীদের অধিকার আদায়ে আমৃত্যু নিয়োজিত ছিলেন তিনি। দীর্ঘদিন ধরেই অসুস্থ ছিলেন আয়েশা খানম। ফুসফুসের ক্যান্সারে ভুগছিলেন তিনি। শুক্রবার রাতে আয়েশা খানমের অবস্থার অবনতি হয়। ভোরে রাজধানীর বারডেম হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি।
সর্বস্তরের জনগণের শ্রদ্ধা নিবেদনের জন্য সকালে তার মরদেহ নেওয়া হয় রাজধানীর সেগুনবাগিচায় বাংলাদেশ মহিলা পরিষদের কার্যালয়ে। সেখান থেকে নেওয়া হয় নেত্রকোনায়।
গণতন্ত্র, মুক্তিযুদ্ধ, অসাম্প্রদায়িকতা, নারী মুক্তির আন্দোলনকে সংগঠিত করেছেন, তার মধ্যে আয়েশা খানম অন্যতম।
তার চলে যাওয়া অপূরণীয় ক্ষতি বলে উল্লেখ করলেন সহকর্মী শুভানুধ্যায়ীরা।
যে কোনো ইস্যু এত সহজ ভাষায় বিশ্লেষণ করে মানুষের কাছে পৌঁছে দিতে পারতেন, এটা ওনার একটা বিশাল গুণ ছিল।
সকল নারী সমাজে দাঁড়ানোর প্রেরণা ছিলেন তিনি।
ওনার যে কর্মকাণ্ড সেগুলো যেন আমরা সবাই অক্ষুণ্ণ রাখি, ধরে রাখতে পারি, সেই চেষ্টাই যেন আমরা করি। উনি কর্মীদেরকেও সেভাবে আগলে ধরে রেখেছেন নিজের সন্তানের মতন।
বাদ আসর পারিবারিক কবরস্থানে স্বামীর কবরের পাশে তাকে সমাহিত করা হয়। রাসেল খান, Ekushey television, ঢাকা।
নিচ্ছি প্রিমিয়ার ব্যাংক লিমিটেড সংবাদ বিরতি। নো মাস্ক নো সার্ভিস বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। সুনামগঞ্জে চলন্ত বাসে কলেজ শিক্ষার্থীকে ধর্ষণ চেষ্টা মামলা, মূল আসামি বাস চালক গ্রেফতার। আখমাড়াই বন্ধ ও ছাঁটাইয়ের প্রতিবাদে রংপুর চিনি কলে শ্রমিক বিক্ষোভ, ব্যবস্থাপনা পরিচালক অবরুদ্ধ। আবারও আমন্ত্রণ সন্ধ্যা ৭টার একুশে সংবাদে। গণতন্ত্রের কথা বলা হলেও গণতন্ত্র নেই বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে জাতীয় প্রেস ক্লাবে বিএনপির সাবেক ভাইস চেয়ারম্যান চৌধুরী কামাল ইবনে ইউসুফের স্মরণসভা ও দোয়া মাহফিলে যোগ দেন তিনি। এ সময় বিএনপি মহাসচিব আরও বলেন, দেশের মানুষের অধিকার নেই, করোনার ভয়াবহ বিস্তারের সাথে সাথে গণতন্ত্রেরও মৃত্যু হয়েছে।
শুধু বাংলাদেশে নয়, ফরিদপুরে নয়, গোটা পৃথিবীতেই এখন একটা চরম দুঃসময় চলছে। একদিকে আপনার এই অতিমারি মহামারী করোনা ভাইরাসের যে আগ্রাসন, অন্যদিকে গণতন্ত্রের যে মৃত্যুর দিকে চলে যাওয়া যাচ্ছে।
এদিকে বিএনপি মহাসচিবকে নেতিবাচক কথা বাদ দিয়ে আগামী নির্বাচনের জন্য প্রস্তুতি নেওয়ার পরামর্শ দিয়েছেন তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। মুজিব বর্ষ উপলক্ষে চট্টগ্রাম MA Aziz স্টেডিয়ামে শেখ রাসেল অনূর্ধ্ব ১১ চ্যালেঞ্জ কাপ ক্রিকেট ফাইনালের পুরস্কার বিতরণ অনুষ্ঠানে যোগ দেন তিনি। এ সময় বলেন, নতুন বছর এলেই সরকারকে হটিয়ে বিএনপি ক্ষমতায় আসার কথা বলে, আসলে তারা তালগোল পাকিয়ে পানি ঘোলা করার অপচেষ্টা করছে। তাদের হুমকি ধামকির মধ্যেও সরকার এক যুগের মতো সময় ধরে ক্ষমতায় আছে বলেও মন্তব্য করেন হাসান মাহমুদ।
দেশের উত্তর পূর্বাঞ্চলের উপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে চলেছে। সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেঁতুলিয়ায় 7.7 ডিগ্রি সেলসিয়াস। ঠাকুরগাঁওয়ে ঘন কুয়াশার সাথে বইছে ঠান্ডা বাতাস। গরম কাপড়ের দোকানগুলোতে ভিড় বাড়লেও বিক্রি হচ্ছে বেশি দামে। গাইবান্ধায় কুয়াশায় বিঘ্নিত হচ্ছে যান চলাচল। নওগাঁ, দিনাজপুর, তেঁতুলিয়া, নীলফামারীর ডিমলা ও রাজারহাট এবং চুয়াডাঙ্গা অঞ্চলেও শীত আর কুয়াশায় বিপর্যস্ত জনজীবন। সুনামগঞ্জের দিরাইয়ে চলন্ত বাসে কলেজ শিক্ষার্থীকে ধর্ষণ চেষ্টা মামলার মূল আসামি বাস চালক শহীদ মিয়াকে গ্রেফতার করেছে সিআইডি। পুলিশ জানায়, শহীদ মিয়াকে সুনামগঞ্জের পুরাতন বাস স্টেশন থেকে গ্রেফতার করা হয়। 26 ডিসেম্বর সিলেটের লামাকাজি থেকে দিরাইয়ে যাবার পথে চালক ও হেলপার ওই শিক্ষার্থীকে ধর্ষণের চেষ্টা করে। সে সময় তিনি চলন্ত বাস থেকে লাফিয়ে পড়ে রক্ষা পান। এই ঘটনায় মামলা হলে 27 ডিসেম্বর রাতে বাসের হেলপার রশিদ আহমদকে ছাতকের বুড়াইর গাঁও থেকে গ্রেফতার করে পিবিআই। গাইবান্ধায় রংপুর চিনিকলে আখ মাড়াই বন্ধ ও ছাঁটাইয়ের প্রতিবাদে বিক্ষোভ করেছেন শ্রমিকরা। এ সময় তারা ব্যবস্থাপনা পরিচালককে অবরুদ্ধ করে রাখেন। সকাল থেকেই ব্যবস্থাপনা পরিচালকের কার্যালয়ের সামনে জড়ো হন শ্রমিকরা। তাদের অভিযোগ, 90 জন শ্রমিককে বিনা নোটিশে ছাঁটাই করেছে কর্তৃপক্ষ। যদিও চিনি শিল্প সংস্থার বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল কোনো শ্রমিককে ছাঁটাই করা হবে না। অবিলম্বে ছাঁটাই করাদের পুনর্বহাল এবং আখ মাড়াই চালু করা না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন শ্রমিকরা।
সরকারি চাকরির যত বিধি আছে সব নিয়ম মেনে এই লোকগুলোকে চাকরি দিছে। প্রায় 10 বছর যাবৎ 12 বছর যাবৎ চাকরি করতেছে। এখন হঠাৎ করে তাদের এক আত্মঘাতী সিদ্ধান্ত, মৌখিক নির্দেশে তাদের চাকরি বাদ দেবে, এটা আমরা কোনো দিনই মানে নেবে না।
এটা সম্পূর্ণ অবৈধ, অযৌক্তিক এবং মন গড়া। এর বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
ফেলে দেয়া প্লাস্টিক সামগ্রী দিয়ে তৈরি হচ্ছে সুতা। কাঁকড়া সুতা নামে পরিচিত এই সুতার উৎপাদন হচ্ছে চাঁদপুরে। এর ফলে প্লাস্টিক দূষণ কমার পাশাপাশি তৈরি হচ্ছে কর্মসংস্থানের সম্ভাবনা। নতুন এই সুতা স্থানীয় চাহিদা পূরণ করে দেশের বিভিন্ন এলাকায়ও যাচ্ছে। চাঁদপুর প্রতিনিধি নিয়ামত হোসেনের রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
চাঁদপুর শহরের পুরানবাজার এলাকার কারখানা জুই প্লাস্টিক প্রোডাক্টস, সেখানেই তৈরি হচ্ছে প্লাস্টিকের সুতা। শহরের বিভিন্ন স্থান থেকে ফেলে দেয়া প্লাস্টিক সামগ্রী সংগ্রহ করে কারখানা কর্তৃপক্ষ। প্রক্রিয়াজাত করে সেগুলো দিয়েই তৈরি হচ্ছে সুতা।
রোডে ঘাটে মানুষে ফেলিয়ে দেয়, তাগুলা কিছু লোক টোকে এগুলো দোকানদার কাছে বিক্রি করে, তাদের কাছ থেকে আমরা আনি।
বাঁচিয়েছি, পরিষ্কার করে, পরিষ্কার করলে আমরা মেশিনে কাটিং করে এগুলা ওয়াশ করে দুই প্যাকেট করে।
এগুলো আমরা মাঠের বাইরে নিয়ে শুকাই, শুকিয়ে এগুলো আমরা যেন আবার ঢাকা দিয়ে বা অন্য রাষ্ট্র দিয়ে সাপ্লাই করি আর কি। প্লাস্টিক সুতা বানাই আর কি, এগুলা বিভিন্ন জায়গায় মার্কেটে সেল দেওয়া হয়, খুব ভালো আছে, ভালো চলে।
পরিত্যক্ত প্লাস্টিক সামগ্রী দিয়ে কাঁকড়া সুতা তৈরি করায় শহরের পরিবেশ দূষণমুক্ত হচ্ছে। কাঁকড়া সুতা চাঁদপুরের চাহিদা পূরণ করে দেশের বিভিন্ন জেলায়ও যাচ্ছে। উৎপাদন বাড়াতে দরকার সরকারি পৃষ্ঠপোষকতা।
প্লাস্টিক দ্রব্য, যে দ্রব্যটা শহর অঞ্চলে থেকে আরম্ভ করে পরিবেশের দূষণ করতো, ড্রেন বা বর্জ্য হিসাবে ব্যবহার হইতো, সেই বর্জ্যটাকে আমি এনে প্রক্রিয়াজাত কইরা আমি সুতা তৈরি করে মার্কেটে বিক্রি করি।
পরিবেশ বান্ধব কাজে সহায়তা দিতে চায় বিসিক।
সে যদি বিসিকের আওতায় আসতে চায়, নিবন্ধিত হতে চায়, আমরা বিসিক তাকে নিবন্ধন দেব। নিবন্ধন দিয়ে তার প্রতিষ্ঠানটার পণ্য বিপণনে সহযোগিতা প্রদান করব।
পরিবেশ রক্ষায় সারা দেশে কাঁকড়া সুতা ছড়িয়ে দিতে পদক্ষেপ নেওয়ার দাবি সচেতন নাগরিকদের। রত্না জামান, একুশে টেলিভিশন।
নিচ্ছি প্রিমিয়ার ব্যাংক লিমিটেড সংবাদ বিরতি। নো মাস্ক নো সার্ভিস বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। রাজশাহীতে বিষাক্ত মদ পানে ৪ জনের মৃত্যু, চিকিৎসাধীন আরও ৩। আবারও আমন্ত্রণ সন্ধ্যা ৭টার একুশে সংবাদে। চীন সরকার বাংলাদেশকে অনুদান হিসেবে ১৩ লাখ এলইডি বাল্ব দিয়েছে। চট্টগ্রাম থেকে সারা দেশে এই বাল্ব বিতরণ কার্যক্রম উদ্বোধন করেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী তাজুল ইসলাম। চট্টগ্রামের একটি হোটেলে এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন স্থানীয় সরকার বিভাগের সচিব হেলাল উদ্দিন আহমদ। এ সময় জানানো হয়, বন্ধুত্বের হাত বাড়িয়ে বাংলাদেশকে এই এলইডি বাল্ব দিয়েছে চীন সরকার। সমুদ্রপথে চট্টগ্রাম বন্দরে বাল্বগুলো এসে পৌঁছায়। ১৩ লাখ বাল্ব দেশের বিভিন্ন জেলায় বিতরণের জন্য মন্ত্রণালয় এ সংক্রান্ত তালিকা তৈরি করেছে।
গভর্নমেন্টকে ধন্যবাদ জানাই যে তারা আমাদের সাথে বন্ধুত্বের নিদর্শন স্বরূপ এলইডি বাল্ব 13 লক্ষের মতন দিয়েছে, যে সারা বাংলাদেশে প্রত্যেকটা ইউনিয়নকে করা।
রাজশাহীতে বিষাক্ত মদ পানে ৪ জনের মৃত্যু হয়েছে। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে তাদের মৃত্যু হয়। এছাড়া চিকিৎসাধীন আরও ৩ জন, এর মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। হাসপাতালের উপপরিচালক ডাক্তার সাইফুল ফেরদৌস জানান, গত রাতে প্রচণ্ড অ্যাসিডিটি ও বমি নিয়ে হাসপাতালে ভর্তি হন ৭ জন। তাদের মধ্যে ভোরে মারা যান ফয়সাল, সজল ও সাগর নামে ৩ জন, আর বিকেলে মারা যান তুহিন নামে একজন।
বিরল বংশগত সমস্যার কারণে দুই হাতের আঙ্গুলে কোনো ছাপ নেই রাজশাহীর পুঠিয়া উপজেলার এক পরিবারের ৬ সদস্যের। ছাপ না থাকায় নানা বিড়ম্বনা পোহাতে হচ্ছে পরিবারটিকে। চিকিৎসকরা বলছেন এটি একটি রোগ, নাম অ্যাডারমোটোগ্লোফিয়া। হাসান আল মবিনের ক্যামেরায় রাজশাহী বিভাগীয় প্রতিনিধি বদরুল হাসান লিটনের রিপোর্ট জানাচ্ছেন সমর ইসলাম।
পুঠিয়া উপজেলার পচামারিয়া গ্রামের সরকার পরিবারটি অন্য পরিবার থেকে কিছুটা ভিন্ন, কারণ পরিবারের পুরুষ সদস্যদের হাতের আঙুলে কোনো রেখা বা ছাপ নেই। বংশগত বিরল এ সমস্যার কারণে অমল সরকার ও তার দুই সন্তান অপু অনুর হাতের আঙুলেও ছাপ নেই। অমলের বাবা, ভাই, জ্যাঠাসহ পরিবারের ৬ জনের একই সমস্যা।
আমার শ্বশুরের আমরা দেখিনি যে ছিল কি ছিল না, কিন্তু আমার সন্তানের যখন হইতে লাগলো, হইতে হইতে ওই যে কটা হয়েছে সবই ওই হাত পা এরকম।
জটিলতার মধ্যে পড়তে হয়, এগুলা কাজ নিয়ে অনেক জায়গায় দৌড়াতে হয়, আমার যেতে হয় ওদের সঙ্গে।
২০০৮ সালে জাতীয় পরিচয়পত্রের জন্য আঙুলের ছাপ নেওয়া শুরু হলে বিপাকে পড়েন তারা। মোবাইল সিম কার্ডের জন্য আঙুলের ছাপ বাধ্যতামূলক করার পর সমস্যা আরও বেড়েছে।
পাসপোর্ট অফিস থেকে অনেক ডাক্তারি সার্টিফিকেট টার্টিফিকেট নিয়ে যায় দিলাম, তারপরেও পাসপোর্টটা করে দিল না।
আমার ফ্যামিলিতে যে কটা সিম আছে মোট কথায় সে সবগুলাই হচ্ছে মায়ের নামে।
পরিবারটির কথা বিবেচনায় তাদের আঙুলের ছাপ ব্যবহারের পরিবর্তে অন্য কোনো ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে সুপারিশ করার কথা জানান উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা।
এটা প্রত্যেক জেনারেশনেই আপনার 50% চান্স থাকবে, অর্থাৎ প্রত্যেক জেনারেশন মানে প্রত্যেক প্রেগনেন্সিতে ওই রোগের এটা 50% হওয়ার চান্স থাকবে। সুতরাং এটা বলা যাবে না যে কত জেনারেশন ধরে চলবে।
২০১১ সালে সুইজারল্যান্ডের চর্মরোগ বিশেষজ্ঞ অধ্যাপক পিটার ইটিন এ বিষয়ে একটি গবেষণা প্রবন্ধ প্রকাশ করেন। তখন পর্যন্ত সারা বিশ্বে এরকম মোট ৪টি পরিবার শনাক্ত হয়েছিল, যার সবগুলোই এশিয়া মহাদেশের বাইরে। সমর ইসলাম, একুশে টেলিভিশন।
এবার সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড বাণিজ্য সংবাদ। সামাজিক দায়বদ্ধতার আওতায় দরিদ্র ও সুবিধাবঞ্চিত শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করেছে ঢাকা ব্যাংক। এরই ধারাবাহিকতায় নারায়ণগঞ্জের ২৫০০-এ কম্বল বিতরণ করেন ব্যাংকের সাবেক চেয়ারম্যান ATM Hayatuzzaman Khan. এ সময় অন্যান্যের মধ্যে ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও CEO Emranul Haque, অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আবু জাফর, উপব্যবস্থাপনা পরিচালক AKM Shahnewaz ও AMM Moinuddin সহ ব্যাংকের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
আর এরই সাথে শেষ করছি সন্ধ্যা ৭টার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। নতুন বছরে বিএনপিকে ইতিবাচক রাজনীতিতে ফেরার আহ্বান, জাতির পিতার আদর্শ বাস্তবায়নের তাগিদ। মুজিব বর্ষে বাড়ি পাচ্ছে ৯ লাখ গৃহহীন পরিবার, হস্তান্তর ১৬ মার্চের মধ্যে। ভাসানচরে উন্নত আবাসনে খুশি রোহিঙ্গারা, মালয়েশিয়া যাওয়ার পথে উদ্ধার অনেকেই খুঁজে পেয়েছেন স্বজন। করোনায় কমেছে সংক্রমণ, নতুন মৃত্যু ২৩, চলতি বছরে ভ্যাকসিন পাবে ৪০% মানুষ। বীর মুক্তিযোদ্ধা নারী নেত্রী আয়শা খানম আর নেই, নেত্রকোনায় রাষ্ট্রীয় মর্যাদায় দাফন। একুশে টেলিভিশনের সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নাম্বারে আর ভিজিট করুন ekushey-tv.com এই ওয়েবসাইট। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। আমাদের পরের সংবাদ রাত ৯টায়, দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন।